ভাই, তাহলে আজকের আব্রাহা আমাদের কেন্দ্রে শুধু বসে নেই যে waqf bill পাশ করে মসজিদ আর মাদ্রাসার ওয়াকফের সম্পত্তিগুলো সব দখল করব। কিছু শুনছেন? হ্যাঁ, waqf bill পাশ হলে কি হবে বলেন বলেন? ওয়াকফ স্টেটের মসজিদে মাদ্রাসার সম্পত্তিগুলো সব করাপ্টেড করবে সরকার। আপনারা অনেকে জানেন কি জানি না, আমি সম্প্রতি জানলাম, এক্ষুনি খোঁজ নেন, মসজিদ মাদ্রাসার জমি বিক্রি করা বন্ধ হয়ে গেছে। আলটিমেটলি অর্ডার চলে এসছে। রাজবেড়িয়ার মসজিদের নামে 10 কাঠা জমি আছে, তো মসজিদ কমিটি চিন্তা করছে যে ওই জমিটা বিক্রি করে দিয়ে আমরা মসজিদ সংলগ্ন একটা জায়গা পাচ্ছি, এই জায়গাটা নেব। নতুন অর্ডার সিটি জারি না হওয়া পর্যন্ত জমি আপনি বিক্রি করতে পারতেন, রেকর্ড হবে না আর। অটোমেটিক্যালি সরকারি অর্ডিন্যান্স জারি হয়ে গেছে। সারা ভারতবর্ষ জুড়ে কোনো মসজিদ মাদ্রাসার সম্পত্তি বিক্রি হবে না। আর বিক্রি যদি করে কেউ, যদি গাজুয়ারি করে মনে করে আমি কিনবো, যা হবে হবে, টাকা আছে কিনতে পারো, রেকর্ড আর হবে না। শুনতে পাচ্ছেন কি ভাই? এরা কম আব্রাহা মনে হচ্ছে? কথা বলছেন না কেন? এরা কি ছোটখাটো আব্রাহা? হ্যাঁ, সে যুগের আব্রাহা ছিল তো একরকম অপড়ুয়া, আর এরা তো সব জ্ঞান পাগল। জি, দরকার শুধুমাত্র আল্লাহ পাকের রহমতের। আমাদের স্লোগান, আমাদের আন্দোলন, আমাদের কোনো অনলাইনে চিঠি আর আমরা কোনো প্রতিবাদী সমাবেশ করব, এতে কালার কান একবারও নড়বে না, এতে অন্ধের চোখ একবারও খুলবে না। কিন্তু আল্লাহ কি বলেছেন? নবী হে, ওই আব্রাহা কাবা ধ্বংস করতে এসেছিল হাতি বাহিনী নিয়ে, তোমার রব কি করেছিল জানো? তার যাবতীয় চক্রান্তকে সব ভেস্তে দিয়েছিল। কি পাবে? ও আরসালা আলাইহিম তায়রান আবাবিল। ও নবী, আমি উপর থেকে এক ঝাঁক পাখি পাঠিয়েছিলাম, যাদের ঠোঁটে একটা করে ছোট্ট কাঁকর, দুই পায়ে দুটি করে ছোট্ট কাঁকর, যে কাঁকরগুলো ছোলার থেকেও ছোট, মুসুরির থেকে একটু বড়। এই কাঁকরগুলো যে সেনার মাথায় পড়েছে সে সেখানে ধ্বংস, যে হাতির মাথায় পড়েছে সে সেখানে ধ্বংস। ফাজাআলাহুম কাসফিম মাকুল, ওই হাতি আর সেনাবাহিনী সবগুলোকে ভূষিত খাবারের মতো বানিয়ে দিয়েছিলাম। আর একটু চিল্লে বলে, স্লোগানের কাজ না মিটিংয়ের কাজ না প্রতিবাদী সমাবেশ না অনলাইনে দরখাস্ত আর অনলাইনে প্রধানমন্ত্রীকে লেটার, এগুলো দেশের ফর্মালিটি, এগুলো প্রতিবাদের সিস্টেম মাত্র। এতে আব্রাহার টনক নড়বে না। আব্রাহার টনক যদি নড়াতে হয় আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, তো আল্লাহ পাক এই ছোট্ট ছোট্ট মুসুরির থেকে একটু বড় আর ছোলার থেকে একটু ছোট, আচ্ছা এ কাঁকরের ওয়েট আর এই কাঁকরের প্রতিক্রিয়া কি হতে পারে? ও তো আজকের জন্ম নেওয়া শিশু বাচ্চার গায়ে মারলেও কিচ্ছু হওয়ার কথা না, ঠিক কিনা ভুল বলেন? এখন এই কাঁকরের পাওয়ার আর এই কাঁকরের প্রতিক্রিয়াতে যদি সশস্ত্র সেনাবাহিনী বিধ্বস্ত হয় আর হস্তি বাহিনী যদি ধুলোয় লুণ্ঠিত হয়, পেয়ারে ভাইরা আমার, ওটা কাঁকরের পাওয়ার নয়, ওটা তো আল্লাহর হুকুমের পাওয়ার। চিল্লে বলে ওটা কি? একদম পৃথিবীর কোন বিজ্ঞানী এর প্রযুক্তিতে বলতে পারবে না যে এই কাঁকরের পাওয়ার এটা হতে পারে, এটি সম্পূর্ণ আল্লাহর হুকুমের পাওয়ার। সুবহানাল্লাহ। এই জন্য আমি বলতেছিলাম, নব আব্রাহা আর নব ফেরাউন যারা আধুনিক বিশ্বে পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে জুটেছে, তাতে ভারতবর্ষের মুসলিমদের কপালও ভাগ পড়েছে নতুন আব্রাহার নতুন ফেরাউনদের চক্রান্তের। সুতরাং প্রতিবাদের সিস্টেম অনুযায়ী আমরা মিটিং করি আর মিছিল করি আর অনলাইনে লেটার জানাই, যাই পারি করি, এগুলোকে শুধু ফর্মালিটি রক্ষা করা ভাবতে হবে। মূলত একটু নিভৃতে ওই মালিকের কাছে কামনা করতে হবে, আল্লাহ যে ছোট্ট কাঁকড়ের নুড়ি দিয়ে আব্রাহা আর তার হস্তি বাহিনী আর তার সেনাদেরকে তুমি ধুলোয় ধূসরিত এবং স্পট ডেথ করে দিয়েছো, নতুন আব্রাহাদের জন্য তোমার আবার নতুন কোন এই হুকুমের কোন কাঁকড় আসুক, গোটা দেশের দিনদার ইমানদার মুসলিম কমিউনিটি নিরাপদে আল্লাহকে ডাকতে পারবে, নিরাপদে মসজিদ মাদ্রাসাকে রক্ষা করতে পারবে। বিশ্বাস করুন, সত্য কথা বলছি, যেখানে গোলা বারুদ কাজ করে না, বোমা কাজ করে না, স্টেনগান কাজ করে না, মিসাইল কাজ করে না, স্কাড কাজ করে না, সেখানে কাজ করতে পারে ইমানদারের দোয়া। ইমানদারের দোয়া, তাহাজ্জুদ গুজারের দোয়া মিসাইলের থেকেও, স্কাডের থেকেও, ক্ষেপণাস্ত্রের থেকেও, গোলা বারুদ বোমার থেকেও আরো বেশি শক্তিশালী। কথা ঠিক না ভুল? প্রিয় ভাই আমার, আমি আয়াত পাক নবীকে শানে আলোচনা করতে করতে বর্তমান প্রেক্ষাপটটাকে একটু তুলে ধরলাম। আমি কি বলতেছিলাম ওই অংশ, ও আল্লামাকা মা লাম তাকুন তাআলাম, ও নবী তুমি যা জানতে না তোমার রব তোমাকে তা জানিয়েছেন। তাহলে আব্রাহা জাতির এই ঘটনা নবীকে কে জানিয়েছেন? জোরে বলেন, আল্লাহ জানিয়েছেন। ঘটনার প্রেক্ষাপটে আমাদেরকেও বুঝতে হবে জি, আমরা যদি আল্লাহর জন্য নিবেদিত মনের মানুষ হই, তাহলে এই নতুন কালের আব্রাহাদেরকেও বিধ্বস্ত করার মালিক কে? সম্মানিত ভাইরা আমার, চলুন ফিরে আমি আপনাকে বোঝাতে চাইছি উপলব্ধি করবার কথা। আল্লাহ পাক শত্রুদের হাত থেকে নবীকে রক্ষা করার জন্য চারটি নিয়ামত দিয়েছেন বলেছিলাম বেশ কয়েক মিনিট আগে। এক নম্বরে বলেছিলাম আল্লাহ বললেন আমি তোমাকে কেতাব দিয়েছি। দু নম্বরে বললেন আমি তোমাকে হিকমত দিয়েছি। তিন নম্বরে বললেন তুমি যা জানতে না আমি তা তোমাকে জানিয়েছি। সুবহানাল্লাহ, তা তোমাকে জানিয়েছি। সম্মানিত ভাইরা আমার, অবাক হওয়ার কথা, খুব সাদামাটা ভাবে আমরা যেটা জানি সেটা বলুন তো, যে সরাসরি সরাসরি আমার নবীকে হত্যা করার জন্য যে রাতে কাফেররা নবীর গৃহকে অবরোধ করেছিল, রাতটাকে আমরা বলি হিজরতের রাত।
সম্মানিতা মায়েরা, সম্মানিতা মায়েরা, কারা কথা বলছেন আমরা বুঝতে পারছি না, তবে কথার আওয়াজ আসছে। আমি আপনাদেরকে বলবো, আমি আন্দাজ করছি বেশ কিছু মায়েরা কথা শোনার জন্য বসেছেন এবং তারা কথা বলছেন না, কিন্তু মনে হয় কিছু বাচ্চা টাইপের ছেলেপিলে কথা বলছে। সে যাই হোক, তো যদি বাচ্চা কাচ্চা হয়ে থাকে তোদেরকে একটু খেলাতে পাঠিয়ে দেন, আর যদি আপনারা হয়ে থাকেন তাহলে আমি আর অন্তিম সময়ে কি বলবো, এতটুকুই বলি, নবীর শানে জলসায় বসে যদি একটু কষ্টের ঘাম হয়, এই ওসিলাতে হয়তো আল্লাহ হাসরের ঘাম থেকে আরশের নিচে জায়গাটা দেবে অন্তত। এ তো আর অন্য কাজে কষ্ট করছি না, কষ্টি তো নবীর কথা শুনবার জন্য। বিশ্বাসটা ঠিক রাখুন, যদি এই কষ্টের ওসিলায় আল্লাহ ওই কষ্টটাও লাঘব করে, তাও তো ইমানদারের একটা বড় পাওনা। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে কি বলছিলাম যে যে রাতে মক্কার কাফেররা নবীর ঘরটাকে অবরোধ করলো, নবী কি জানতেন? হ্যাঁ না বলেন, আদৌ না। নবী এইটুকু জানতেন যে হয়তো আল্লাহ পাক তাকে স্বদেশ ছেড়ে বিদেশে যাওয়ার, মক্কা ছেড়ে মদিনায় যাওয়ার আদেশ করবেন, এরকম একটা বার্তা নবীর কাছে ছিল। আর ওই বার্তাটাও নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে দিয়েও রেখেছিলেন। সুবহানাল্লাহ। আর আবু বকর তার জন্য আগে থেকে সওয়ারি পুষে তিনি তৈরিও ছিলেন। সুবহানাল্লাহ বলেন। যখন থেকে রাসূলুল্লাহ আবু বকরকে এই কথা শুনিয়েছেন, আর এরপরে যেদিন হিজরত করেছেন, টোটাল ব্যবধান হয়েছে 4 মাসের। কমাস বাবা? 4 মাস আগে ওই কথাটি হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে শুনিয়েছেন। আর 4 মাসের মাথায় গভীর রাত্রিতে রাসূলুল্লাহ একলা বেরিয়ে এসে আবু বকরকে একবার ডেকেছেন, চটজলদি আবু বকর খিড়কির দরজাটা খুলে দিয়েছে। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলেছিলেন, কি ব্যাপার আবু বকর, আমি এক ডাকে তোমার সাড়া পেলাম, ব্যাপারটা কি? হযরত আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যেদিন আপনি আমাকে বলেছেন যে আল্লাহ আমাকে হিজরতের আদেশ করতে পারেন, সেই দিন থেকে আমি সওয়ারি রেডি করে গোটা রাত বিছানায় পিঠ দেই নাই।
আল্লাহু আকবার। সারাটি রাত্র বিছানায় পিঠ দেই নাই, এই দরজার কাছে দাঁড়িয়ে থাকি, কোন মুহূর্তে আপনি এসে ডাকবেন আর আমি আপনার ডাকে সাড়া দিতে পারবো না, আপনি কষ্ট পাবেন, এটা আমার দ্বারাই সম্ভব নয়। অন্য দিনের মতো আজও দাঁড়িয়েছিলাম, আপনি যেই না ডেকেছেন তাই তো দরজা খুলতে পারলাম। বলেন, এই খেদমত, এই অবদান, এই মহাব্বত, এই আত্মনিবেদনের কোন নজির পৃথিবীতে আছে? এই জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হযরত আবু বকরকে বলেছিলেন, হে ভাই আবু বকর, আমার সারা জীবনের আমল তোমাকে দিয়ে দেবো, তুমি শুধু হিজরতের একটা রাতের আমল আমাকে দাও। ভাবতে পারা যায়? সারা জীবনের আমল তোমাকে দেবো, তুমি হিজরতের এক রাতের আমল আমাকে দাও। হযরত আবু বকর বলেছিলেন, হে ওমর, ওইটা সম্ভব নয়, কারণ রসুল বলেছেন যত সাহাবীরা আমাকে যে যা খিদমত করেছে আমি সকলের খেদমতের ঋণ শোধ করতে চেষ্টা করেছি, কিন্তু হিজরতের রাতে আবু বকর আমার যে খেদমত করেছে তার ঋণ আমি শোধ করতে পারি নাই, আল্লাহ শোধ করবেন। কি ভাবতে পারা যায়? ওর কি তুলনা দেওয়ার আর খোঁজার পৃথিবীতে কোনো উদাহরণ আছে বাপ? নেই। জি, আমার বক্তব্য, রসুল যতক্ষণ ওই ঘরে ছিলেন ততক্ষণ জানতেন না যে বাইরে কাফেররা আমার গোটা ঘরটাকে অবরোধ করে দাঁড়িয়ে আছে। আদৌ জানতেন না, আদৌ জানতেন না। আল্লাহ জিবরিলকে পাঠিয়ে দিলেন, দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ তৈরি হয়ে যান, আপনাকে আল্লাহ এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনার পথে পা বাড়ে রওনা দেওয়ার জন্য আদেশ করেছেন। চটজলদি রেডি। জি, রসুল উঠলেন, তাকিয়ে দেখলেন বাইরে শত্রু ভরা। জিবরিল আমিন শিখিয়ে দিলেন, এক মুঠো আপনি এই বালি নেন, ধুলো নেন, নিয়ে ওইটাকে কাফেরদের মুখে আপনি ছুড়ে দেন, শুধু পড়ে দেন ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আপনি ছোড়া পর্যন্ত আপনার ডিউটি, এরপরে তাদের চোখটাকে অন্ধকার করে দেওয়া আমার ডিউটি। কি অবাক কাণ্ড! নিক্ষিপ্ত ধুলো কপালে লাগলো, টেবয়ে লাগলো, গালে লাগলো, সবাই সব জায়গায় লাগলো, চোখ দুটো সম্পূর্ণ নিরাপদ, যাতে তারা কিছুই আঁচ করতেও পারলো না যে আমাদের মুখে কোনো কেউ ধুলো দিয়েছে, চোখে কেউ ধুলো দিয়েছে, কিছুই বুঝতে পারলো না। তাহলে একদিকে দেখছি যে হিজরতের রাতে কাফেরদের সৌরেশ, কাফেরদের চক্রান্তের হাত থেকে নবীকে নিরাপদে বহিষ্কার করানোর এই বার্তা যেমন আল্লাহ দিয়েছেন, তেমন গোটা পথটাকে আল্লাহ তার হেফাজত দিয়েছেন। কোরআনে আল্লাহ বলছেন, হে নবী, ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, ও নবী তুমি মনে রাখো, ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, ওগো নবী তোমার উপরে তোমার রবের মহা মহা করুণা। জোরে বলুন। প্যারে ভাই আমার, যে নবীর প্রতি আল্লাহ পাক মহা করুণা নাজিল করেছেন, বড় বড় হেফাজত আর বড় বড় নিয়ামত দান করেছেন, আমরা যদি নবী দিবস উদযাপন করে নবীকে চিনে নবীর প্রতি আল্লাহর দয়া মায়া অনুগ্রহকে যদি আমরা উপলব্ধি করে ওই নবীর গোলামিতে আমরা যদি আমাদের জীবনটাকে সাজাতে পারি, বিশ্বাস করুন আমরা বাস্তব সমাজে রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, চাষনীতি এবং রোগগ্রস্ত যাই পারি হই না কেন, নিশ্চিত যে আল্লাহ মহা করুণা দান করেছেন নবীর জন্য, নবীর গোলামদের জন্য। অল্প করুণা তিনি দান করলেই আমরাও যাবতীয় বিপদ থেকে, দেশীয় বিপদ আর ধর্মীয় বিপদ সব কিছু থেকে আমরাও রক্ষা পেয়ে যাব। ঠিক না ভুল? আল্লাহর কোরআনের কি কি বড় কথা, ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, এই নবী তোমার উপরে তোমার আল্লাহর মহা করুণা। প্যারে ভাই আমার, তাহলে এই জ্বলন্ত আয়াত থেকে আমরা বুঝতে পারি যে নবীর কাজ কেবল আল্লাহর দেওয়া হুকুম পালন করা, বাকি ফলাফল কার কাছে? আল্লাহর কাছে। আমার আল্লাহ নবীকে আরো শুনিয়ে দিলেন, লা খায়রা ফি কাসীরিন মিন নাজওয়াহুম ইল্লা মান আমারা বিসাদাকাতিন আও মা'রুফিন আও ইসলাহিন বাইনান নাস। বললেন নবী, ওরা এই যত রকমের চুক্তি করে, সলা পরামর্শ করে, শুনুন, ওরা সলা পরামর্শ করে, সত্যিই তো ভাই, যারা বিরোধী তারা কি সলা পরামর্শ পড়ে না? ওই দেখেন না মাঝে মাঝে, ওই মাঝে মাঝে দুটো দেখেন ছবিটা, এই হ্যাঁ না বলছেন না কেন? সে দুটোকেটা বুঝতে পেরেছেন? ওই জন্য হাফেজ সাহেব টেনে নিলে একটু দেখিয়ে দিলুম। ওরা কি করে? দেশের উন্নতি কি হচ্ছে না হচ্ছে দেখার নেই, এদেরকে কি করে টাইট দেওয়া যাবে, ও দুটোর সবসময় পরামর্শ।
আল্লাহ পাক সেকালের কথা তুলে ধরে বললেন, হে নবী, লা খায়রা ফি কাসীরিম মিন নাজওয়াহুম, ওদের সলা পরামর্শের ভিতরে কোনো কল্যাণ, কোনো মঙ্গল কিচ্ছু নেই। সুবহানাল্লাহ বলেন। এই গোপন তত্ত্ব জানে কে? কে জানে? সে আল্লাহ বলছেন, নবী, ওই আবু লাহাবরা, আবু জাহালরা, উতবা, সাইবা, রবিয়া, ওলিদ, এরা যা যা সলা পরামর্শ এবং এরা গোপন যা কিছু আলোচনা করে, ওদের আলোচনায় ওদের সলা পরামর্শে কিচ্ছু নেই, ভালো বলতে কিচ্ছু নেই। ইল্লা, তবে মান আমারা বিসাদাকাতিন, ওদের মধ্যে কেউ যদি দান সদকা করতে মানুষকে উৎসাহিত করে, কেউ যদি, আর কি আও মারুফিন, আর যদি মানুষকে ভালো কথা বলে, সৎ কাজের আদেশ করে, অন্যায়ের যদি নিষেধ করে, আও ইসলাহিম বাইনান নাস, আর মানুষের মাঝে সমস্যার সমাধান দিতে যদি চেষ্টা করে। খারাপদের দ্বারা অনেক সময় ভালো হয় না, হয় না? একদম খারাপদের দ্বারা অনেক সময়।